আলাইকুম আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের তরকারি। এখানে আমি তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি এক মুঠ সমান। পেঁয়াজটাকে ভালো করে এখন বাদামি করে ভেজে নিব। ভাজার পর তারপর মশলাগুলো দিব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম আধা চামচের একটু বেশি, পরিমাণ মতো লবণ দিব। দিয়ে মশলাটাকে এখন ভালো করে কিছুক্ষণ ভেজে তারপর আমি পানি দিব। পানি দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি মাছগুলো দিব। আর মাছগুলো আমি অল্প হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কাঁচাও রান্না করতে পারেন। আর এখানে আমি দেড়টা টমেটো দিয়েছি, একটা ওর একটার অর্ধেক। টমেটোটা বেশি দিলে এই তরকারিটা বেশি ভালো হয়। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি দিয়ে দেব। অনেকেই পাঙ্গাস মাছটা খেতে পারেন না, হয়তো গন্ধ লাগে, যে কোনো একটা সমস্যা, কিন্তু এভাবে রান্না করলে পাঙ্গাস মাছটা খুব ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দিব। পানি দিয়ে কম আঁচে ঢেকে রাখবো। ঝোলগুলো যেমন ঝোলগুলো একটু শুকিয়ে আসলে পরে আমি নামিয়ে দেব। আর নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। চার চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিব। এখন আমি ঢেকে রেখে দিব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।